কারবালার যে ইতিহাস ঘটেছে, কারবালার যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে, সেটি কত হিজরিতে ঘটেছে? সেটি 61 হিজরিতে ঘটেছে। কত হিজরিতে? 61 হিজরিতে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যেদিন হিজরত করেছেন প্রথম, সেদিন হচ্ছে 1 তারিখ, প্রথম বছর হিজরতের প্রথম হিজরি 1 সন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন হিজরি 10, 11, ঠিক আছে, এরকম সময়ে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের প্রায় আরো 50 বছর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন, এই আশুরার দিবসে শহীদ হয়েছেন। এখন আমাদের কাছে যে জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার, পরিষ্কার হওয়া দরকার, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, তখন কি কারবালার ঘটনাটি ঘটেছিল? না, তখন কারবালার ঘটনাটি ঘটেনি, কারণ তখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওনারা ছোট ছিলেন। ওনারা কি ছিলেন? ছোট ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ওনারা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ছেলে। আচ্ছা, তো আমাদের সমাজে আশুরা বলতে কারবালা বুঝি। আশুরা বলতে আমরা কি বুঝি? কারবালা বুঝি। আদতে এমন কোনো বিষয় নয়, বরং আশুরা বিষয়টা ইসলামের ইতিহাসের মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়েরও পূর্বের, অনেক পূর্ব থেকে এই বিষয়টি ইসলাম ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মর্যাদাপূর্ণ একটি দিবস। কারণ আমরা বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, এই দিবসে পূর্বের একটি সম্প্রদায় তওবা করেছিল, আমি তাদের তওবা কবুল করেছি, এবং পরবর্তী অনেক সম্প্রদায় তওবা করলে তাদের তওবাকে কবুল করা হবে। তাহলে এই দিবসটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা থেকেই সম্মানিত, মর্যাদাপূর্ণ। একটা কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, তাহলে আশুরার যে রোজাটা, এটা কি হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য, নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের সাথে হৃদ্যতাপূর্ণ, আন্তরিকতাপূর্ণ তার আনন্দে শরীক হওয়ার উদ্দেশ্যে তিনি যেই রোজা রেখেছেন সেই সুন্নাহকে পালন করার জন্য? অর্থাৎ আমি প্রশ্ন আবার করছি, লম্বা হয়ে গেছে প্রশ্ন, আপনারা ইয়ে করার খেয়াল করেন যে আশুরার যে রোজাটা, এটা কি কারবালার ঘটনার কারণে আমরা আশুরার রোজা রাখি, নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন বলে রাখি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন বলে আমরা রোজাটা রাখি। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। আমাদের সমাজে অনেক বৃদ্ধ ভদ্র মহিলা এবং ভদ্র পুরুষদের থেকে কিছু কিছু মানে মারাত্মক বিভ্রান্তিকর কিছু জাল হাদিস প্রচলিত আছে। তারা বলেন যে আশুরের দিবসে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু পানি পাননি, সুতরাং আমরাও সেদিন না খেয়ে থাকবো, পানি না খেয়ে থাকবো, তাহলে আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সওয়াব পাবো। এই ধরনের একটা ওনারা বিভ্রান্তিকর একটা কথা বলে থাকেন। এই কথাটা ইসলামের ইতিহাসের দ্বারা অথবা হাদিস দ্বারা কোনো কিছু দ্বারা স্বীকৃত না, এটা ওনাদের মন গড়া কথা। দুই নম্বর, কিছু কিছু মহিলারা এমন বলে থাকেন যে আশুরার দিবসে যত বেশি রুটি বানিয়ে আপনি মানুষকে খাওয়াতে পারবেন, সেই পরিমাণ ছায়া কাল কিয়ামত দিবসে আপনার মাথার উপর হবে। এগুলো হচ্ছে জাল হাদিস। আপনারা সুবহানাল্লাহ বলিয়েন না আবার, ঠিক আছে? এগুলো হচ্ছে কি মানুষের মুরব্বীদের বানানো জাল হাদিস। আচ্ছা, খুব ভালো করে খেয়াল করবেন, আশুরের দিবসের হাদিস যেটা, আশুরের দিবসের রোজা যেটা, সেটা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই তিনি থেকে ওনার জীবদ্দশাতে উনি এটাকে সুন্নাহ করে দিয়ে গিয়েছেন। এটা মুমিনদের জন্য মুস্তাহাব সুন্নাহ পর্যায়ে একটি আমল করে দিয়ে গিয়েছেন। তখন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কারবালার মতো কোনো হৃদয় বিদারক ঘটনা ঘটেনি। এরপর আসেন, এরপর হচ্ছে কি, ওই দিন অনেকে মানুষকে শরবত খাওয়ায়। কেন? কারণ হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেহেতু পানি পাননি, এখন উনি মানুষকে পানি খাওয়াইয়ে কি করছেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই সহমর্মিতার প্রতি সহমর্মিতা প্রকাশ করে থাকেন। এই ধরনের কিছু কার্যক্রম, কথাবার্তা মানুষ বলে থাকে, যেগুলোর কোনো রেফারেন্স, যেগুলোর কোনো দলিল, যেগুলোর কোনো প্রমাণ ইসলামের ইতিহাসের কোথাও থেকে কেউ দিতে পারে না। শিয়াদের কোনো কোনো কিতাবে থাকতে পারে, তো তাদের সাথে আসলে ইসলামের সম্পর্ক বা কি? তারা সম্পূর্ণ আলাদা একটা ধর্ম। হ্যাঁ, তাদেরকে আমাদের অনেক গণতান্ত্রিক পত্রিকাগুলো শিয়া মুসলিম লেখে। এটা খুবই হাস্যকর একটা বাজে একটা বিষয়। শিয়ারা আসলে সাধারণভাবে শিয়ারা মুসলিম হয় না, তাদের কালিমাটা ভিন্ন আমাদের থেকে, তাদের আজানটা ভিন্ন, হ্যাঁ, তাদের বিশ্বাস আকীদা ইসলামী আকীদার সাথে অত্যন্ত মারাত্মকভাবে সাংঘর্ষিক। তারা একমাত্র সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছাড়া এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দুই ছেলে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পাঁচজন ছাড়া আর কাউকে মুসলমান হিসেবেই গণ্য করে না। নাউজুবিল্লাহ বলেন সবাই। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু এদেরকে তারা জিন্দিক, নাউজুবিল্লাহ, কাফের হিসেবে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ বলেন। এবং বর্তমান ইরান রাষ্ট্রে যারা ক্ষমতায় আছেন তারা কাফের কি কাফের না সেটা আমাদের বলার বিষয় না, বাকি তাদের যে বক্তব্য, ইমাম খোমেনির যে বক্তব্য তাদের কিতাবগুলোতেই লেখা আছে। তারা বলেছেন যে যদি তারা কখনো সৌদি আরবের উপরে ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারে, তাদের সর্বপ্রথম কাজ হবে যে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মরণোত্তর বিচার অনুষ্ঠিত করা, নাউজুবিল্লাহ বলেন, মানে মরার পরে যে বিচার অনুষ্ঠিত করে। এরকম কোন কোন দেশে কোন কোন রাষ্ট্রে এরকম জিজ্ঞাসা মানুষ প্রকাশ করে থাকে যে অমুক ব্যক্তি আমার শত্রু ছিল, তার মরার পরে একটা বিচার হলে আমি করবো, তারা তো আমি জীবিত পাই নাই, তার এখন কি মরার পরে একটা বিচার করবে। এরকম হাস্যকর কিছু কার্যক্রম বিভিন্ন রাষ্ট্রে কখনো কখনো মানুষ করে থাকে। যা হোক, এই ধরনের কথাবার্তাগুলো এগুলো কোনো গাল গল্প না, এগুলো তাদের কিতাবে লেখা আছে। আপনারা যদি তাদের কিতাবগুলো পড়েন সেক্ষেত্রে দেখতে পাবেন তাদের কিতাবগুলোতে ফার্সি ভাষায়, আপনি তো সেগুলো বুঝবেন না, সেগুলোতে বাংলা অনুবাদ হয়ে যেগুলো আসে সেখান থেকে হয়তো আপনি জিনিসগুলো জানতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টা বলছিলাম, তো তাদের ধর্ম আর ইসলাম ধর্ম এটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। হ্যাঁ, তাদের মধ্যেও ওই জাইদি শিয়া, তারপরে আপনার এরকম আরো দুই একটা গ্রুপ আছে যাদেরকে মুসলমান হিসেবে কাছাকাছি, মুসলমানদের আকীদার কাছাকাছি তাদের বিশ্বাসটা আছে। তো তাদের উপর নির্ভর করে পুরো আপনি বর্তমান সময়ের ইরানের শাসক গোষ্ঠী যারা আছে এবং সোলজার যারা আছে তাদেরকে আপনি গণহারে মুসলিম বলে দিতে পারেন না। এখন আপনাকে জোরপূর্বক তাদেরকে কাফের বলার দরকার নেই, তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, ঠিক আছে? আমরা তাদের সাথে সংঘর্ষে যাওয়ার দরকার নাই, তাদের সাথে ইয়ে করার দরকার নেই। কিন্তু সুযোগ পেলেই আমাদের এই ভাইয়েরা, শিয়া ভাইয়েরা মুসলিম সম্প্রদায়ের উপর অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামার উপর খুব আপনার বিকটভাবে, অত্যন্ত জঘন্যভাবে আক্রমণ করে। সেটার প্রমাণ হচ্ছে সিরিয়াতে মুসলমানদেরকে যে গণহারে হত্যা করা হচ্ছে আজকে প্রায় 11 থেকে 12 বছর পর্যন্ত, সেখানে এই কাজটা করছেন আমাদের এই শিয়া ভাইয়েরা। কারণ বাশার আল আসাদ যিনি সিরিয়া শাসন করছেন তিনি একজন শিয়া, তার এই সম্প্রদায় সিরিয়াতে মাত্র 13%। কত পার্সেন্ট? 13%। আর বাকি সবগুলো হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। কিন্তু তারা শাসক গোষ্ঠী ক্ষমতায় আছে, তাদেরকে রাশিয়া, আমেরিকা, ইরান সবাই সমর্থন দিচ্ছে। এই কারণে তারা 11 সালে তাদের বিরুদ্ধে সেই বসন্ত, আরব বসন্ত হওয়ার পরেও তারা কিন্তু ক্ষমতায় এখনো টিকে আছে। সেখানে আলহামদুলিল্লাহ এখনো সংঘর্ষ চলছে, মুসলিম মুজাহিদরা লড়াই করছেন খিলাফা প্রতিষ্ঠা করার জন্য, ইমারা প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু বাশার আল আসাদকে পুরো পৃথিবীর সমস্ত সুপার পাওয়ারগুলো শক্তি দিয়ে যাচ্ছে, কারণ তারা জানে যে বাশার আল আসাদ হচ্ছে একটি আপনার বিভ্রান্তিকর একটি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, শিয়া জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর তার বিপরীতে যারা আছে তারা অধিকাংশ হচ্ছে সুন্নি মুসলিম। সুন্নি বলতে আমাদের দেশের বেদাতি সুন্নি না, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহকে বোঝাচ্ছি আমি। আচ্ছা, যাই হোক, সম্মানিত উপস্থিতি, এক আলোচনা থেকে অন্যদিকে আমরা চলে গেলাম। তো আমরা যে বিষয়টি বলছি সেটি হচ্ছে যে আমরা শিয়াদের যে কার্যক্রম দেখি এগুলোকেই আমরা ভাবছি যে ইসলাম, এবং তাদের কিতাবাদিতে আপনার এই সমস্ত মানে কারবালা বলতেই আশুরা, আশুরা বলতেই কারবালা, কারবালা বলতে আশুরা, আশুরা বলতে আমরা কারবালা। আমাদের একজন লেখক ছিলেন, শিয়া একজন লেখক, মীর মোশাররফ হোসেন যত সম্ভব, একটি বই লিখেছিলেন, নামটা কি? বিষাদ সিন্ধু। এই বইয়ের মধ্যে তিনি রং চং লাগিয়ে বিভিন্ন রকমের মিথ্যা কল্পকাহিনী দিয়ে তিনি এখানে উপস্থাপন করেছেন অনেক কিছু। এগুলোই আমাদের দেশের ইতিহাস হিসেবে পরবর্তীতে কুখাদ্য হিসেবে মানুষ বিভিন্ন জায়গায় বর্ণনা করেন। এরপর হচ্ছে আমাদের আরেকজন লেখক ছিলেন বাংলা ভাষার সৈয়দ আমির আলী। ইসলামী ইতিহাসের যে দাখিল আলিমের বইগুলো, ফাজিলের যে বইগুলো, এগুলো সবগুলোতে এবং আপনি ইন্টারের বইগুলোতে ইসলামের ইতিহাসের মধ্যে দেখবেন এই রেফারেন্স হচ্ছে পিকে হিট্টি, রেফারেন্স হচ্ছে উইলিয়াম মুর, তারপর হচ্ছে কি আপনার উদাহরণ দেওয়া হচ্ছে আমির আলী থেকে। দুজন হচ্ছে খ্রিস্টান, তিনজন চারজন আছে খ্রিস্টান ঐতিহাসিক, আর একজন দুজন যাদেরকে নেওয়া হয় তারা হচ্ছে শিয়া। মানে অথেন্টিক মুসলিম যারা খাঁটি মুসলিম আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্তর্ভুক্ত, তাদের যে কিতাব নাই তা না, কিতাব আছে, কিন্তু তাদের কিতাবগুলোকে আনা হয় না। বলুন তো কেন? ওই যে 250 বছর পর্যন্ত ক্ষমতা তাদের হাতে, আমাদের হাতে না। এই কারণে তারা যেভাবে চায় সেভাবে আমাদেরকে ইতিহাসটা খাওয়াচ্ছে। এই কারণে দাখিল আলিম পড়তে গিয়ে ইতিহাসের অনেক পাতাকে এইভাবে কেটে দিতাম, একদম লাল কালি দিয়ে কেটে দিতাম যেগুলো সব মিথ্যা কথাবার্তা। কারণ আমরা তো সেই ছাত্র যারা আল বেদায়া ওয়ান নেহায়া আমরা পড়ে এসেছি। আল বেদায়া ওয়ান নেহায়া কে লিখেছেন? তাফসির ইবনে কাসির যিনি লিখেছেন, আল্লামা ইবনে কাসির লিখেছেন। আমরা আল বেদায়া ওয়ান নেহায়া পড়ে যখন দাখিল ইলমের এই ভুল ভাল মিথ্যা অপবাদমূলক সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা লেখা থাকে, তখন আমরা সেগুলো কাটিয়ে দিতে বাধ্য হই, কারণ আমাদের ঈমান কখনো সেগুলো গ্রহণ করে না। কিন্তু আমরা তো মাদ্রাসা থেকে পড়ে গিয়েছি বিধায় সেগুলো করতে পেরেছি। যারা একেবারে নতুন নিউ স্টুডেন্ট, তাদের কাছে এই বিষয়টা অত্যন্ত কঠিন, তারা তো বিষয়গুলো বুঝে না। সম্মানিত উপস্থিতি, যে বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছিলাম সেটা হচ্ছে যে শিয়াদের কিতাবাদি থেকে আমরা আশুরাকে কারবালা মনে করি, কারবালাকে আশুরা মনে করি। বাকি ইসলামের ইতিহাসে আশুরা অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ ইতিহাস মণ্ডিত একটি দিবস। হ্যাঁ, এই দিবসের সর্বশেষ যে সংযোজন সেটা অত্যন্ত হৃদয় বিদারক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর সন্তান হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদ এবং তার বাহিনী কারবালার প্রান্তরে অত্যন্ত নির্মমভাবে শহীদ করার কারণে এই দিবসটা আমাদের জন্য একটি হৃদয় বিদারক দিবস হিসেবে বর্তমান সময়ে স্বীকৃত। কিন্তু ইসলামের ইতিহাসে এই দিবসটি আগে থেকে কি ছিল? গুরুত্বপূর্ণ ছিল, সম্মানিত ছিল, মর্যাদাপূর্ণ ছিল, তওবা কবুল করার একটা বিশেষ দিবস ছিল, সেটা এখনো আছে। বরং আমরা বলতে পারি যে আশুরের দিবস হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের কারণে সম্মানিত না, বরং আরো আগে থেকে সম্মানিত। কারণ হোসাইন রাদিয়াল্লাহু আনহুর নানা দোজাহানের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান থেকে যে দিবসকে সম্মানিত বলে গিয়েছেন এই ঘটনা ঘটার আগে, সুতরাং সেই দিবসটি আগে থেকেই সম্মানিত। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত এই আশুরের দিবসে ঘটায় ওনার শাহাদাত মর্যাদাপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওনার শাহাদাত কি হয়েছে? মর্যাদাপূর্ণ হয়েছে। তো ইসলামের একটি মর্যাদাপূর্ণ দিবসে কি হয়েছে? আপনার এই হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথে যে আরো 80-82 জন আহলে বাইতের সদস্যরা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের কবরকে নূর দ্বারা ভরপুর করে দিন, আমিন। তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। এবং তাদের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করেছে, যেসব সন্ত্রাসী এবং যেসব খারাপ লোকেরা, যেসব আপনার শাসক গোষ্ঠীর লোকেরা হযরত হোসাইন এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গী সাথী পরিবারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের প্রাপ্য উত্তম শাস্তি দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা তাদের প্রাপ্য দান করুক, আমরা সেই দোয়াই করি। সম্মানিত উপস্থিতি, এখানে প্রাসঙ্গিক একটি কথা আমাদেরকে জানতে হবে যে এই কাজ করার কারণে ইয়াজিদকে কাফের বলা হবে কিনা। এখানে তিনটা অবস্থান সাধারণত উপমহাদেশে হয়ে যায়। একটা হচ্ছে ইয়াজিদের ব্যাপারে খুব বেশি কেউ বাড়াবাড়ি করে, কেউ কেউ তাকে কাফের বলে, কেউ ইয়াজিদের ব্যাপারে খুব ছাড়াছাড়ি করে, তাকে একেবারে হযরত এই রহিমাহুল্লাহ বিভিন্ন ধরনের তাকে সম্মানমূলক শব্দ ব্যবহার করে। তৃতীয় পক্ষ হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামার মত, সেটা হচ্ছে যে ইয়াজিদের ব্যাপারে আমরা সম্মানসূচক কোনো শব্দ ব্যবহার করব না, আবার পাশাপাশি তাকে আমরা কাফেরও বলবো না। তাকে আমরা বলবো সে একজন মুসলিম ছিল, কিন্তু সে একজন ফাসেক, গুনাহগার, অপরাধী, জঘন্যতম অপরাধী, একটা জঘন্যতম হত্যার সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি ছিল। সুতরাং তাকে আমরা কাফের বলবো না, ঠিক আছে, কিন্তু তাকে আমরা আবার একেবারে নিষ্পাপ মুসলিমও বলতে পারি না। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের ভারসাম্যপূর্ণ অবস্থান। পাশাপাশি বিপরীতে যারা বাড়াবাড়ি করেন তারা তাকে কাফের বলে ফেলেন, আর যারা ছাড়াছাড়ি করেন তারা তাকে অনেক সম্মানসূচক শব্দ দিয়ে বর্ণনা করেন, সেটাও ঠিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মধ্যপন্থা অবলম্বন করার তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল উমুরি আওসাতুহা, প্রত্যেক কাজের মধ্যে মধ্যপন্থা হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি রোগ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন, আমিন। কারবালার ইতিহাস আমাদেরকে আসলে কি শিক্ষা দেয়? কারবালার ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, রাষ্ট্রে যদি মুসলিম সরকারও থাকে, খুব ভালো করে খেয়াল করেন, ইয়াজিদের যে সরকার সেটা তো একটি ইসলামী সরকারই ছিল, কিন্তু কথা হচ্ছে কি, তাদের অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, তখন তারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে মাথা নত না করে কি করলেন? অস্ত্র ধারণ করলেন, ওনাকে শাস্তি দেওয়ার চেষ্টা করলেন, জুলুম করার চেষ্টা করলেন এবং সর্বশেষ ওনাকে শহীদ করে দিলেন। তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চেতনা থেকে আমরা যে জিনিসটা শিখি সেটা হচ্ছে যে রাষ্ট্রে যদি মুসলিম কোনো সরকারও থাকে এবং তারা যদি ইসলামের মূলনীতির বাহিরে চলে, সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ আছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ আছে। আমাদের কিছু পেট্রোডলার শায়েখ আমাদেরকে সর্বপ্রকার আপনার রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করতে নিষেধ করে থাকেন যে রাষ্ট্রের বিরুদ্ধে কি করা যাবে না, বিদ্রোহ করা যাবে না। যদি রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা না যায়, হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাজকে আপনি কি বিদ্রোহী হিসেবে আখ্যা দিবেন? হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাজকে কি আপনি অন্যায় হিসেবে আখ্যা দিবেন? হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তো ইসলামের মূল নীতি অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য প্রতিষ্ঠিত একটি রাষ্ট্রের বিরুদ্ধে মাত্র 80 থেকে 82 জন লোক নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। সুতরাং সেই ইতিহাস সংগ্রামের ইতিহাস, খিলাফা আলা মিনহাজিন নবুওয়া পুনরায় ফিরিয়ে আনার ইতিহাস, চেতনার ইতিহাস, সেই ইতিহাস আমাদেরকে বলে যে রাষ্ট্র যদি ভুল পথে চলে তাহলে রাষ্ট্রের যারা সঠিক চিন্তার মানুষ আছে, সঠিক মুসলিম আছে, তাদের জন্য কর্তব্য হচ্ছে তারা দাওয়াতের মাধ্যমে বলবে, তারা কথাবার্তার মাধ্যমে বলবে, প্রয়োজনে তারা অস্ত্র ধারণ করে হলেও কি করবে, আপনার রাষ্ট্রকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এমন না রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায় চলতে দিলাম আর আমার ইসলাম নিয়ে আমি মসজিদে বসে থাকলাম, তাহলে রাষ্ট্র এক সময় সম্পূর্ণ সেকুলার হয়ে যাবে, যেভাবে 250 বছর আগে থেকে বর্তমান 250 বছর পরে আমরা ফলটা পাচ্ছি।
আমরা কান্নাকাটি করি বিভিন্ন সময়, এই আইন হচ্ছে কেন, সেই আইন হচ্ছে কেন, এই নিয়ম কেন করতেছে, সেই নিয়ম কেন করতেছে। লজ্জা থাকা উচিত বাংলাদেশের মুসলমানদের। আমরা কি করেছি? রাষ্ট্রটা তারা গঠন করেছে, তারা যেভাবে ইচ্ছে সেভাবে চালাবে, এটাই সিম্পল একটা বিষয়। আমরা মুসলিমরা তো আমরা সেভাবে চেষ্টা করতে পারিনি। আমরা তো আমাদের নিজস্ব কেরিয়ার, চাকরি, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, এগুলোতে আমরা আমাদের লিপ্ত আছি। আমরা তো কখনো খিলাফা যেটা আমরা হারিয়ে ফেলেছি, ইমারা যেটা আমরা হারিয়ে ফেলেছি, ইসলামী শাসন যে নিয়ামত আমরা হারিয়ে ফেলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাষ্ট্রের সাথে নিয়ামতের ওয়াদা করেছিলেন সেই রাষ্ট্র আমরা যখন হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলার পরে আমরা এটার জন্য কখনোই আর চেষ্টা করিনি। 1757-র পরে 1758 সালে 100 বছর পরে সিপাহী বিপ্লব হয়েছিল, যেটাকে মুসলমানদের প্রথম স্বাধীনতা আন্দোলন বলা হয়। সেই স্বাধীনতা আন্দোলনটা পরাজিত হয়েছিল, বিজয় লাভ করতে পারেনি ব্রিটিশদের বিরুদ্ধে। এরপরে তিতুমির রহিমাহুল্লাহ তাআলা, হাজী শরীয়তুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা এবং আপনার ঈসা খান, মুসা খান, তারা মোটামুটিভাবে চেষ্টা করেছিলেন এবং স্বল্পভাবে সুনির্দিষ্ট এলাকায় তারা ইসলামী খিলাফা, ইসলামী ইমারা মোটামুটিভাবে তারা চেষ্টা প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু আমরা বিগত 1947 সালের পরে যে গণতান্ত্রিক আপনার রোলার স্টিম আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেই গণতান্ত্রিক মেশিন থেকে আমরা এখনো বের হতে পারছি না। এবং আমাদের যতগুলোই দল আসুক, নাম ধাম যে যেটাই ধারণ করুক, প্রত্যেকের টান, প্রত্যেকের হৃদয়ের রক্তের মিশেল আছে আপনার সেই গণতন্ত্রের সাথে। ঘুরে ফিরে আপনার ইউরোপ আমেরিকা খুশি করার জন্য বলে যে আমরা গণতন্ত্রের পুনরুদ্ধার চাই, আমরা আপনার একটি আইনের শাসন চাই। মুখ দিয়ে সাহস করে এটা বলতে পারে না যে আমরা ইসলামী শাসন চাই। অথচ এমন একটি জনগোষ্ঠীর সদস্য আমরা, যেই জনগোষ্ঠী এই ভূমিতে 800 বছর ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিল। সুবহানাল্লাহ, 800 বছর লাগাতার ইসলামী খিলাফা এই ভূমিতে প্রচলিত ছিল, বিদ্যমান ছিল। এই ভূমি আমাদের, আমরা এখানে ভেসে আসিনি, এই ভূমি আমাদের। আমাদের পূর্বপুরুষরা যারা এই মসজিদগুলো পূর্বে তৈরি করেছেন, তারা এখানে খিলাফার শাসন অনুযায়ী ছিলেন। আমরাই এখন কেবল ছন্ন ছাড়া আপনার পাও থেকে ছুটে যাওয়া বকরির মতো আমাদেরকে এখন শৃগাল, বাঘ, আপনার যে পাচ্ছে সে আমাদেরকে আঘাত করছে, যে পাচ্ছে সে আমাদের কষ্ট দিচ্ছে। আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না, আমরা সবাই সাহস করে বলতে পারছি না যে আমরা ইসলাম চাই, আমরা খিলাফা চাই, আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অবস্থায় রেখে গিয়েছেন আমরা সেটা চাই, এটা আমরা বলতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা। আর আমাদের এই জনসাধারণ সমস্ত ব্যর্থতা তুলে দেয় হুজুরদের উপরে, যে হুজুররা মিল নাই, এই নাই, সেই নাই। আমি আর আপনি কি মিল আছি? আমরা কি ফজরের সালাতটা জামাতের সাথে সবসময় আদায় করি? আমরা কি আমাদের মসজিদকে ভরপুর রাখতে পারছি মুসল্লি দিয়ে? তাহলে এই ইসলাম দিয়ে, এই মুসলমান দিয়ে আমরা কিভাবে বিপ্লবের চিন্তা করতে পারি? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সর্বপ্রথম আমাদের নিজের বাড়িতে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। দেন আমরা আমাদের পরিবারে ইসলাম প্রতিষ্ঠা করব, তারপরে আমরা আমাদের সমাজে, এরপর আমরা ইনশাআল্লাহ তাআলা রাষ্ট্রের দিকে চেষ্টা করব। বসে থাকা কখনোই উচিত নয়। যদি আমরা বসে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা বাকারার 30 নম্বর আয়াতের মাধ্যমে যেই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে তোমাকে আমি পৃথিবীতে প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়ে পাঠালাম, সেই দায়িত্ব কখনোই পালন করা হবে না। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি বলছিলাম যে তাহলে কারবালার ইতিহাস থেকে আমরা যেই জিনিসটি জানতে পারি যে ইসলামী শাসন প্রতিষ্ঠা, পুনরায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা, ফিকির করা, বিপ্লব করা, জিহাদ ফি সাবিলিল্লাহ করা, এটা হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সুন্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এখন শিয়ারা আমাদের কি শিখাচ্ছে যে আসেন মহরম এসেছে, এখন আমি শুধু পিঠের উপর কি মারবো, ব্লেড মারবো, আমি high Hussain high Hasan high Hussain high Hasan একটু বলে আমার ইসলাম শেষ, মানে কিছুক্ষণ কান্নাকাটি। আমাদের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ফিরে এলো সেই মহরম মহিনা। মহিনা শব্দের অর্থ হচ্ছে মাস, অর্থাৎ মহরম মাসটা আবার ফিরে এসেছে। ত্যাগ চাই মরসিয়া ক্রন্দন চাহি না। যে আমরা কি চাই? ত্যাগ চাই। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে হবে, ইসলামের জন্য যদি প্রয়োজন হয় জীবন দিতে হবে, সম্পদ দিতে হবে, সন্তানকে এতিম করতে হবে, স্ত্রীকে বিধবা করতে হবে, ত্যাগ করতে হবে, তাহলে ইসলাম প্রতিষ্ঠা হবে। আর আমাদের কি শিখাচ্ছে? মরসিয়ার ক্রন্দন, যে আসেন কিছুক্ষণ শোক গাথা করি, একদিন কয়দিন, সকাল থেকে বিকাল পর্যন্ত একটু পিঠের উপর বুলেট মারলাম, বস আমার হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি ভালোবাসা প্রকাশ পেয়ে গেল। অথচ হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই আদর্শ আমাদেরকে শিখিয়ে যাননি, তিনি শিখিয়ে গিয়েছেন ইসলাম যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত না থাকে, সেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ ত্যাগ দিতে হবে। প্রয়োজনে নিজের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে শহীদ হয়ে যাবে, তারপরও তাগুতের সামনে, খোদাদ্রোহী শক্তির সামনে কখনো মাথা নত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রকৃত চেতনা হৃদয়ে লালন করার তৌফিক দান করেন। আর শিয়াবাদের যে চেতনা তারা আমাদেরকে দেখাচ্ছে, এই বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। আমিন। এই ঘটনার কারণে আমাদের করণীয় কি? আমরা মাতম করব না, শোক গাথা রচনা করব না, আমরা জামার বক্ষ ছিন্ন করব না, আমরা জাহিলি যুগের ন্যায় আমরা বিভৎসভাবে চিৎকার চিল্লাপাল্লা করব না। তাহলে আমরা কি করব? আমাদের করণীয় হচ্ছে সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মুমিন বান্দারা কোনো মুসিবতে পতিত হয়, কোনো বিপদে পতিত হয়, বিপর্যয় যখন তাদেরকে আক্রান্ত করে, তখন তারা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তখন তারা কি করবে? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ করে বলবে যে আমরা সবাই আল্লাহ তাআলার জন্য এবং তার দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহ আমরা বলবো এবং আমরা ওনাদের শাহাদাতের জন্য ব্যথিত হব, আমরা ওনাদের শাহাদাতের কারণে ব্যথিত হব, ওনাদের জন্য আমরা মাগফিরাতের দোয়া করব, ওনাদের উচ্চ মাকাম পাওয়ার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি শিয়ারা যে কাজগুলো করে থাকে, শিয়াদের অনুসরণে অনেক না জানা মুসলিমরা যে কাজগুলো করে থাকে সেগুলো থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বুখারী শরীফের 1298 নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোক আমাদের ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত না, যারা, যেই লোক, যেই ব্যক্তিরা দরাবাল খুদুদ, যারা নিজের চেহারার উপর মারে, অসাক্কল জুয়ুব, এবং নিজের বুক চিরে ফেলে, বুক চিরে ফেলে বলতে অর্থাৎ জামা, বুকের জামা কি করে ফেলে, ছিঁড়ে ফেলে, ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি সমাজের ন্যায় চিৎকার করে, কান্নাকাটি করে, সেই ব্যক্তি ইসলামের অন্তর্ভুক্ত না। বুখারী শরীফের হাদিস। চিন্তা করে দেখছেন, তারা ইসলামের যে ভার্সন আমাদের সামনে উপস্থাপন করছেন সেটা কিন্তু কখনোই কেন কিনা ইসলাম না। অথচ এই কাজটাকে আমাদের মিডিয়া খুব ফলাও করে প্রচার করে। কেন? মিডিয়া তো সেকুলার, মিডিয়ার কিন্তু একটা ধর্ম আছে। অনেকে চিন্তা করে যে ইসলামী রাষ্ট্রের, একটা মুসলমান রাষ্ট্রের মধ্যে এরা এইভাবে ইসলামী বিরুদ্ধে কিভাবে বলে। ভাই, মিডিয়ার একটা ধর্ম আছে। আমি একজন মিডিয়ার ছাত্র হিসেবে মিডিয়াকে খুব কাছ থেকে দেখে এসেছি। মিডিয়ার কিন্তু একটা ধর্ম আছে, তাদের ধর্ম হচ্ছে সেকুলারিজম। তারা হিন্দুও না, মুসলমানও না, তারা খ্রিস্টান বৌদ্ধ না, তাদের ধর্ম হচ্ছে সেকুলারিজম। অর্থাৎ খোদাদ্রোহী একটা চিন্তাধারা তারা লালন করে যে পৃথিবীর সব ধর্মই সমান, কোনো ধর্ম কোনো ধর্মের উপরে না। হ্যাঁ, তাদের মধ্যে একটি বিষয় খুব ভালোভাবে কাজ করে, সেটা হচ্ছে অ্যান্টি ইসলাম। সব ধর্ম সমান, কিন্তু আবার ইসলামের বিরুদ্ধে যদি কোনো কিছু পায় সেটা কিন্তু তারা খুব ভালোভাবে ফলো করার চেষ্টা করে। এই কারণে ইসলামের যে বিকৃত ভার্সনগুলো আছে, সেই বিকৃত ভার্সনগুলোকে আমাদের মিডিয়া খুব ফলাওভাবে প্রচার করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিডিয়ার এই ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলার ইন্তিকালে মহিলারা যখন কান্না করলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। খুব ভালো করে খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হচ্ছে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হচ্ছে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেছেন। তিনি যখন ইন্তেকাল করলেন, অন্যান্য মহিলারা আরবের রেওয়াজ অনুযায়ী চিল্লায় চিল্লায় কান্না করছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বাধা দিলেন এবং বললেন, অন্তর যদি ব্যথিত হয় চোখ থেকে তোমার পানি পড়বে, আর মুখ থেকে যেই শব্দ আসে এবং হাত থেকে যেই কাজ আসে সেটা হচ্ছে জাহিলিয়াত। বুঝেন নাই মনে হয় বিষয়টা, আমি আবার বলছি, খেয়াল করেন। অন্তর যদি ব্যথিত হয়, আমার আম্মা মারা গিয়েছে, আমার চোখ থেকে পানি আসবে, এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা রহমা, এটা দয়া। কিন্তু আমি যদি চিল্লাফাল্লা করি, হাউ মাউ করে চিল্লাফাল্লা করি, আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলা শুরু করি, তো সেটা হবে জাহিলিয়াত। এবং আমি যদি নিজের শরীরের উপর মারা শুরু করি হাত দিয়ে, সেটা হবে জাহিলিয়াত।
জামিউ সগীর এই হাদিসটা এসেছে 4201 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ছেলে ছোট অবস্থায় মারা যাচ্ছে। এমন অবস্থায় জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সাহাবীকে পাঠালেন যে আমার আব্বাজানকে খবর দাও, আমার আব্বাজানকে খবর দাও যে আমার একজন শিশু ইন্তেকাল করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গায় বসে খবর পাঠালেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহসিব। যে হে জাইনাব, তুমি এটা জেনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সন্তান দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই নিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের মা বাবাদেরকে দিয়েছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে যান। সুতরাং যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তখন আমাদেরকে জেনে রাখতে হবে, ওয়াকুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা, ওই ব্যক্তি তার সুনির্দিষ্ট সময়ের পরে চলে গিয়েছে।